সে নিজে থেকে আমাকে প্রপোজ করেছিল, সে নিজে আমাকে ইমপ্রেস করেছিল। আজ আমি তার প্রেমে পড়েছি, কিন্তু সেই মানুষটা আমাকে এখন ছেড়ে দিয়ে চলে গেছে। সে তো ছেড়ে দিয়ে চলে গেছে, কিন্তু আমি আটকে গেছি, আমি কষ্ট পাচ্ছি। কি করব, কি করলে একটু কষ্টটা কমবে? উত্তর জানতে চেয়েছো। তো আজকে কোনো টিপস অ্যান্ড ট্রিক্স বলবো না যে এই টিপসটা ফলো করো তাহলে তোমার কষ্ট কমে যাবে, না বলবো না। আজকে আমি কিছু সামনাসামনি কথা বলবো, কিছু কথা সেই মানুষটাকে বলবো যেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, আর সেই মানুষটা যেই মানুষটা এখন তুমি কষ্টটা পাচ্ছ তোমাকেও কিছু কথা বলবো। ভিডিওটা পুরো দেখো। এই বন্ধু ছাড়াও যে যে এই কষ্টটা পাচ্ছ সবার জন্য আজকের ভিডিওটা, তাই পুরো ভিডিওটা দেখো। প্রথমেই আমি তার বিষয়ে কথা বলি যেই মানুষটা ছেড়ে দিয়ে চলে গেছো, তাকে কিছু কথা বলি। দেখো বন্ধু, তুমি যেই কাজটা করেছো সেই কাজটা আমি বলবো না যে তুমি ভুল করেছো, কিন্তু এই যে কাজটা তুমি করেছো যে একটা মানুষকে তুমি কষ্ট দিচ্ছ, একটা মানুষকে তুমি ছেড়ে দিয়ে চলে যাচ্ছ, কি জন্য? জাস্ট একটা ইচ্ছা পূরণের জন্য তুমি তার কাছে এসছিলে, তোমার ইচ্ছাটা পূরণ হয়েছে, হয়তো শারীরিক ইচ্ছা, হয়তো তার সাথে ঘোরার ইচ্ছা, বা এমন একটা মানুষ যার তুমি কথায় প্রেমে পড়েছিলে, বা তোমার কথা ভালো লেগেছিল, বা তার শরীর ভালো লেগেছিল, বা তাকে দেখতে ভালো লেগেছিল, কিন্তু কিছুদিন পর যখন সেটা নেশা চলে গেছে তখন তুমি তাকে ছেড়ে দিয়ে চলে গেছো। বা এমনও হতে পারে যে তুমি তোমার কোনো এক্সকে দেখানোর জন্য তার সাথে প্রেমে পড়েছিলে বা প্রেমের নাটক করেছিলে, সেটা হয়ে গেছে, এবার তুমি ছেড়ে দিয়ে চলে গেছো। একটা জিনিস বলো তো, তুমি যেই মানুষটাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছ সেই মানুষটা তো আর পশু না, সেও তো একটা মানুষ, তারও তো একটা প্রাণ আছে, তারও তো একটা মন আছে। সেই মনটার কি হবে? সেই মানুষটা তোমাকে ভালোবেসেছিল, তুমি তো ধরলাম আরেকজনকে হয়তো কষ্ট পেয়ে তুমি তাকে দেখানোর জন্য এসেছিলে, তুমি দেখানোর জন্য এসেছিলে, কিন্তু সেই মানুষটা যাকে তুমি ইমপ্রেস করেছো, যার শরীর নিয়ে হয়তো খেলেছো, যার হাত ধরে ঘুষে ঘুরেছো, যাকে ইমপ্রেস করার জন্য তার পেছন পেছন অনেকদিন ঘুরেছো, নানান রকমের কথা বলেছো, এখন সেই মানুষটা তোমার প্রেমে পড়েছে, সেই মানুষটা তোমাকে ভালোবাসতে শুরু করেছে সেটা মন থেকে, আর তুমি তাকে ছেড়ে দিয়ে চলে গেলে। এই যে তুমি এই চক্রাকারে যে আবর্তনটাতে ঘোরালে মানুষটাকে, এটা কি প্রকৃতি মেনে নেবে? না। জানি না তুমি কোন ধর্মের বা কিসের কিসের আমি জানি না, কিন্তু যেই ধর্মেরই হও না কেন, সব ধর্মেই একই কথা লেখা আছে যে তুমি যদি কাউকে প্রেমের জালে ফেলে তাকে ঘুরিয়ে ছেড়ে দাও, সেই ঘুরিয়ে ছেড়ে দেওয়াটা কিন্তু একটা পাপ। আর এই পাপটা তোমাকে কিন্তু ভুগতে হবে, আজ নয়তো কাল। তুমি যেই মানুষটাকে যেমনভাবে যতটা কষ্ট দিয়েছো, সেই কষ্টটা কিন্তু তোমাকেও পেতে হবে বন্ধু। তাই যারা এই কাজগুলো করছো, সামান্য শরীরের আকাঙ্ক্ষা বা সৌন্দর্যের আকাঙ্ক্ষা বা কারো টাকা পয়সার আকাঙ্ক্ষা বা কাউকে দেখানোর জন্য, তারা এই জিনিসটা করো না। কারণ আজ তুমি এই জিনিসটা করে চলে গেলে, কাল যে তোমার সাথে বা তোমার প্রিয় মানুষগুলোর সাথে এটা হবে না, এটা কিন্তু কেউ বলতে পারে না। বলে না, ধর্মের কল বাতাসে নড়ে, ঠিক তেমনই কিন্তু তুমি যেটা করবে সেটা তোমাকে ভোগ করতেই হবে, আজ নয়তো কাল। ঠিক সুদ সমেত কিন্তু সেটা তুমি ফেরত পাবে। তাই বললাম, এই যে তুমি কাজগুলো করছো, এর ফলে সেই মানুষটার মনের ভেতরে যে এতটা কষ্ট হচ্ছে, এতটা ব্যথা হচ্ছে, এটা কিন্তু তোমাকেও ভোগ করতে হবে বন্ধু। তুমি কিন্তু এর থেকে পার পাবে না। তুমি ভাবছো আমি একজনকে দেখানোর জন্য করলাম, তোমার সাথেও কিন্তু আর একজন সেই জিনিসটাই করতে পারে, তখন কিন্তু তুমি বুঝতে পারবে। একটা কথা মাথায় রেখো, বাপ আর সেই বাপেরও কিন্তু আর একটা বাপ থাকে। বুঝতে পারলে? কথাটা একটু কটু হয়ে গেল, কিন্তু বলতে বাধ্য হলাম যে বাপেরও বাপ থাকে, কেউ একা বাপ হতে পারে না। তাই যেটা করছো সেটা ভুল, ভুলে যে গেলে যে আমি করলাম ভুলে গেলাম না, তোমারও এই কাজটার শাস্তি পেতে হবে। বুঝতে পারলে? এইবার তাকে কিছু কথা বলবো যে কষ্টটা পাচ্ছ, যে ভিকটিম, যার কষ্ট হচ্ছে, তাকে নিয়ে কিছু কথা বলবো। প্রথমেই বলি ভাই, তুমি যে কষ্টটা পাচ্ছ পাও, আমি জানি তোমার কষ্ট হচ্ছে, এই কষ্টটা আমি উপলব্ধি করতে পারি, আমি জানি কেমন কষ্ট হয়, কিন্তু একটা কথাই বলি, যা হয় ভালোর জন্যই হয়। তুমি আজকে এই সিচুয়েশানে দাঁড়িয়ে যে কষ্টটা উপভোগ করছো না, উপলব্ধি করছো, সেই কষ্টটা এখন হচ্ছে, সীমিত টাইম হবে, কিন্তু একটা কথা মাথায় রাখো, সেই মানুষটা যদি তোমার সাথে দিনের পর দিন এই জিনিসটা করতো, সে সম্পর্কে থাকাকালীন যদি তোমাকে পাত্তা না দিত, কথা না বলতো, সে তোমাকে অবহেলা করতো, তোমার সাথে সম্পর্কে থাকাকালীন অন্য কারোর সাথে সম্পর্ক চালিয়ে যেত, তাহলে কিন্তু তোমার এর থেকে আরও বেশি কষ্ট হতো। তাই সেই মানুষটা যখন যেতে চাইছে বা চলে গেছে, তাকে যেতে দাও, তাকে আটকে রেখো না। তাকে যত তুমি আটকানোর চেষ্টা করবে, সম্পর্কে যদি সে আবার রিটার্ন করে চলে আসে, তাহলে কিন্তু তোমাকে পস্তাতে হবে ভাই। কারণ যেই মানুষটা তোমাকে আজ ঠকিয়েছে, আজ কষ্ট দিচ্ছে, সেই মানুষটা কিন্তু তোমাকে বারবার কষ্ট দেবে, বারবার ঠকাবে, বারবার এই ব্যথাটাই পাইয়ে দেবে। সবসময় মাথায় রাখবে, জীবনে একজনের জায়গা একবারই। সে একবার যখন আমাকে ছেড়ে যেতে চাইছে বা ছেড়ে দিয়ে চলে গেছে তো যাক, আমার দরকার নেই আর। পৃথিবীতে মানুষের অভাব নেই। দেখো বন্ধু, সেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে তো এটা ভেবো না যে তোমার জন্য কেউ নেই। তোমার জন্য সে মানুষটার থেকেও অনেক হাজার হাজার গুণেও ভালো মানুষ অপেক্ষা করে বসে আছে, বুঝলে? ঠিক কোনো না কোনো সময় কোনো না কোনো জায়গায় ঠিক সেই মানুষটাকে তুমি পাবে, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। তুমি শুধু নিজের মনটাকে ঠিক রাখো। যেই মানুষটা গেছে সেই মানুষটা যাক। শুধু একটা কথা বলবো যে সেই মানুষটার সাথে একবার তুমি দেখা করার চেষ্টা করো, আর সেই মানুষটার থেকে একবার শোনার চেষ্টা করো যে এক্স্যাক্টলি প্রবলেমটা কোথায় ছিল। সে তো নিজে এসছিল, সে তো তোমার সাথে প্রেম নিজে থেকে করেছে, সে তো নিজে থেকে তোমাকে স্বপ্ন দেখিয়েছে, এখন সে কেন ছেড়ে গেল, তার কোন জায়গাটায় প্রবলেম হলো, সে কি কারণটা দেখিয়ে তোমাকে ছেড়ে যে গেছে, সেটা শুধু তার কাছ থেকে একবার শুনে নাও। এই কারণটা তোমার পরবর্তীকালে অনেক লাভজনক হবে, অনেকটা সুবিধা করে দেবে তোমাকে। আমি এটা গ্যারান্টি দিয়ে তোমাকে বলে যাচ্ছি আজকে। তুমি শুধু এইটুকুনি জানার চেষ্টা করো যে তার কি প্রবলেম ছিল তোমার সাথে থাকতে, কি কারণে সেই মানুষটা তোমাকে ছেড়ে গেছে। এর ফলে তুমি পরবর্তী মানুষগুলোকে জাজ করতে পারবে, বুঝতে পারবে। তাই আজ কষ্ট পাচ্ছ, পাও, আজ কাদা হলে চোখ ভাসিয়ে কাঁদো, কোনো অসুবিধা নেই, কিন্তু তুমি মানুষ চিনতে শিখে গেছো বা অনেক কিছু বুঝতে শিখে গেছো, এইটা আমি বলতে পারি।
কারণ একটা মানুষ যতবার ঠোকা খাবে, যতবার কষ্ট পাবে, তত সে স্ট্রং হবে। তুমিও স্ট্রং হচ্ছ, তুমিও বুঝতে শিখছো, তাই আজকে তুমি ভিডিওটা দেখছো, তাই আজকে তুমি আমাকে প্রশ্ন করেছিলে, তোমার কষ্টটা হয়েছে, তুমি বুঝতে শিখেছো, তাই বুঝতে পারলে? তাই এটাই বলবো, একবার শুধু মানুষের সাথে কথা বলার চেষ্টা করো যে কি রিজন দেখে সে চলে গেছে, আর যদি সেটা না হয় তো দরকার নেই। শুধু এটাই ভেবে ভালো থাকো যে যা হয় ভালোর জন্য হয়, সে গেছে ভালো হয়েছে, চলে গেছে অনেক ভালো হয়েছে, শান্তিতে থাকবো এবার। ভালোভাবে বাঁচার চেষ্টা করো, নিজেকে গড়ে তোলার চেষ্টা করো, নিজেকে তৈরি করো, যাতে কেউ তোমাকে পরবর্তীকালে আর ভাঙতে না পারে। বোঝা গেল? যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা প্লিজ লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আজকে একটা রিকোয়েস্ট, ভিডিওটাকে প্লিজ শেয়ার করো, কারণ অনেক বন্ধুরা এমন আছে যারা এই প্রবলেমটা নিয়ে ভুগছে, অনেকে আছে কিন্তু বলতে পারে না, শেয়ার করতে পারে না। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে প্লিজ কাজগুলো করে রেখো, তাহলে তোমার অনেক সুবিধা হবে, আমারও অনেকটা সুবিধা হবে। চলি।